একটা মেয়ে ধর্ষিতা হয়েছে এজন্য ইসলাম দিয়ে যদি আইন কায়েম করা হয় ২৪ ঘন্টার আলটিমেটামে সব বিচার হয়ে যাবে যেরকম ঠিক কিনা আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাত না চিল্লায় বলো ঠিক কিনা ইসলাম বলে চোরের হাত কেটে দাও জেনা ব্যবচার করলে ডেথ প্যানাল্টি সৌদি আরবে হেড অফ করে গলা কেটে ফেলে বাংলাদেশেও যদি এটা করা যেত খবর হয়ে যেত আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাত না চিল্লায় বলো ঠিক কিনা চুরি করলে হাত কাটো কথাটা কার আসসা রেকো আসসা রে কতো ফখত আয়েদি আহমা জাসা আম্বিমা কাসাবা না কালম মিনাল্লাহ ওল্লাহ আজিজুম হাকিম ইফ এনিওয়ান স্টিল সামথিং ভ্যারি ফ্রিশিয়ারs from দ সোসাইটি দভর্মেন্ট শুড কাট ডাউন হিট হ্যান্ড দামি কিছু চুরি করলে এটা সাক্ষীর দ্বারা সাব্যস্ত হলে গভর্নমেন্টের উচিত তার ডান হাত এক কোপ মেরে কেটে দেয়া কার কথা বানু মকজুমিয়া গোত্রের এক মেয়ে মদিনাতে চুরিতে ধরা পড়ল। অনেক বড় ফ্যামিলির শিল্পপতির মেয়ে সাহাবারা এই মেয়ের হাত যদি বিশ্বনবী মদিনায় কেটে দেয় মদিনাতে তো মারামারি লেগে যাবে কে বলবে বিশ্বনবীর কাছে যে সুপারিশ করার ক্ষমতার নাই বিশ্বনবীর পালক পুত্র ওসাম জায়দ নেহা সাহা তার ছেলে ওসাম পালক পুত্রের ছেলে তাকে বিশ্বনবী বড্ড ভালোবাসত তার উপাধি হলো হব্ব রসুল্লাহ বিশ্ব নবীর ভালোবাসা সবাই বলল ওসামা আমরা যে বলতে পারবো না তুই যে নবীর সুপারিশ কর ও নবী যদিও চুরি করেছে মেয়েটা সাব্যস্ত হয়েছে কিন্তু আপনি মাফ করে দেন হাত কেটে দিয়েন না ওসামা যে বলে নবী হাত কেটে দিয়েন না বিশ্ব নবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল বিশ্বনাই বললেন ওসামা এটা আল্লাহর আইন সুপারিশ করার সাহস তোর বুকের ভিতরে দিল কে কে দিয়েছে স্পর্ধা লাভ আল্নাফা চিমত্তা বিন্তি মোহাম্মাদ সারখা লা কথা আম্মা দুনিয়া এই মেয়ে তো দূরের কথা আমার কলিজা টুকরা নয়নের পুটুলি জান্নাতী নারীদের সর্দারিণী আমার বে ফাতেমাও যদি চুরিতে ধরা পড়ে আমি তলোয়ারটা বের করে ফাতেমার হাত কেটে দিতে এক সেকেন্ডও দেরি করব রা কারণ আইন টাকা চিল্লায় বলেন কাপ এজন্য জন্য বাংলাদেশের চুরি জামারি আছে নাই হাজার হাজার কোটি টাকা উধাও হয়ে যায় আছে না নাই যারাই চুরি করবে হাত কেটে দেয়া হবে বাইতুল মুকারমের স্কয়ারের সামনে হাত কেটে দেয়া হবে আর প্রতিটা চ্যানেল লাইভ ব্রডকাস্ট করবে এটা সরাসরি সম্প্রচার আমরা সবাই দেখব কেমনে চোরদের হাত কাটে এই নিয়ম যদি আমরা করে দেয় দেশে আর চোর খুঁজে পাওয়া যাবে কথা কন তবে এই চোর লাউ চোর ডাইল চোর মুরগি চোর না যারা হাজার কোটি টাকা মেরে দেয় এক সিগনেচারে দেশের দশ হাজার কোটি টাকা নাই চিনলে বলো ঠিক কিনা এই চোরদের বিচার যদি করা যেত তাহলে এই দেশে আর দুর্নীতি থাকতো দুর্নীতি দমন কমিশনের দরকার হতো মন্ত্রীদের রাতের ঘুম হারাম হতো এটা মদিনার সমাজ হয়ে যেত শান্তির বাংলাদেশ হয়ে যেত ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন গোলাম এই জমিনের ভেতরে চুরি করলে হাত কেটে দিবা জিনা ব্যবচার করলে ডেথ পেনাল্টি ক্যাপিটাল পানিশমেন্ট মৃত্যুদণ্ড সর্বোচ্চ শাস্তি ঠিক কিনা একটা মেয়ে ধর্ষিতা হয়েছে তার বিচার হয়েছে না প্রক্রিয়াধীন হচ্ছে সবাই অ্যারেস্ট হয়েছে হচ্ছে এর ইসলাম দিয়ে যদি আইন কায়েম করা হয় চব্বিশ ঘন্টার আলটিমেটামে সব বিচার হয়ে যাবে যেরকম ঠিক কিনা ইসলাম বলে চোরের হাত কেটে দাও জেনা ব্যবচার করলে ডেথ পেনাল্টি সৌদি আরবে হেড অফ করে গলা কেটে ফেলে বাংলাদেশেও যদি এটা করা যেত খবর হয়ে যেত আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাত না চিল্লায় বলো ঠিক কিনা আল্লাহ বলেন আমি মানুষকে খালিফা বানিয়েছি আমার এই হুকুমা আকামগুলো গুলো বাস্তবায়নের জন্য সব সৃষ্টিকুলের মধ্য থেকে মানুষকে আমি বানিয়েছি আশরাফুল মখলুকাত আবার মানুষকে বানিয়েছি আমি আমার খালিফা আবার মানুষের চেহারাটা আমি আল্লাহ সব চাইতে সুন্দর করে তৈরি করেছি সুবহানাল্লাহ লাক দেহ লা ক ন্যাল ইনসানাফি আহ হাসানীতা কবিম আমি মানুষের চেহারাটা সব চাইতে চমৎকার অবয়ব দিয়ে তৈরি করেছি রে গোলাম সুবহান আল্লাহ পৃথিবীতে যত প্রাণী আছে সব সৃষ্টির মধ্যে থেকে আমাদের সৃষ্টিটা সুন্দর না আপনি হিউম্যান অ্যানার্জমি নিয়ে যদি গবেষণা করেন কেমনি আল্লাহ আমাদের এখানে হার্ট দিলেন লাঞ্চ দিলেন হ্যাঁ তারপরে দুইশো ছয়টা হার্ট দিলেন হাড্ডিগুলো আবার ব্যান্ড করা যায় দেখছেন বাঁকা করা যায় না এটা বাঁকা করা যায় বাঁকা না করলে আপনি খাইতে পারতেন ক্রিকেট যারা খেলো পেস বল করতে পারতা স্পিন বল হ্যাঁ অফিস স্পিন লেগে স্পিন কয় হুজুরও জানে কেমনি রে তো থেকে শিখছি বেটা তো এই যে ছেলেবেলার এরকম অফ স্পিন করে লেগ স্পিন করে এগুলো হচ্ছে আল্লাহর দেয়া কারিশ্মা হাত ঘোরানো যায় আল্লাহ যদি এটাকে এরকম ব্যান্ড করার সুযোগ না দিতেন করতে পারতাম আবার এইখানেও বাঁকা করার সুযোগ আছে না নাই এইখানেও আসারা নাই আবার এইখানেও আসারা নাই কত কাজ বাজার করে যখন বাজারের ব্যাগ যখন নিয়ে আসেন কোথায় ধরে রাখেন আঙ্গুলে ধরে রাখতে হয় ক্যারাম যখন খেলো কি দিয়ে টোকা মারো সোমানাল্লাহ কয় না পোলা বাবা আহা কত খেলার সিস্টেম আল্লাহ দিলেন আবার ক্রিকেটের মধ্যে দুই আঙ্গুল তুললে কি ওই যে সব মুখস্থ আবার এক আঙ্গুল তুললে কি আউট কত কাজ আঙ্গুল দিয়ে এই আঙ্গুলগুলোর বাঁকা করার ব্যান্ড করার ক্ষমতা আমাদেরকে দিয়েছে কে আল্লাহ এজন্য আল্লাহ বললেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকউইম আমি মানুষের চেহারাটা সব চাইতে সুন্দর করে তৈরি করেছি মানুষ সুন্দর আমাদের চোখ সুন্দর না মিয়া আমাদের চোখ যদি সুন্দর হতো তাইলে আমরা বুঝতাম মানুষগুলো কত সুন্দর আমরা মনে করি ধলা হইলেই সুন্দর কয় ধলা ধলা এটা সুন্দর ডাকাইতে গেল ডাকা একটা মানুষের চেহারা স্কিন যদি কালো হয় এর মধ্যে একটা সৌন্দর্য আছে না নাই একটা মেয়ের স্কিন যদি কালো হয় তারপরও চেহারায় সৌন্দর্য আছে না নাই কয় না হুজুর আমার বউ সুন্দর না কালা কালা আছে না নাই তুই ডাকাই তুই কি একজন মানুষের চেহারা যেরকমই হয় আপনি খেয়াল করে দেখবেন তারপরে তার অবয়বের মধ্যে একটা এক্সট্রা অর্ডিনারিটি আছে কারো সাথে কারোটা মিলে না সুবানাল্লাহ পড়েন এজন্য প্রতিদিন স্ত্রী রে বলবেন স্ত্রী তুমি সুন্দরী তুমি অনন্য তোমার চাইতে সুন্দরী গোটা বিশ্বে কেউ নাই কইবেন না মুরব্বীরা কে না কইতাম না আগে কইয়া ফলাইছি এগুলো বলবেন এগুলো বললে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়াই দিবে কে আল্লাহ আমি প্রায় এগুলো বলি উৎসাহিত করি যে স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসাটা এটা পবিত্র এটা জান্নাতি এই ভালোবাসা জান্নাতে শুরু হয়েছিল সাইয়েদনা আদম আর হাওয়ার মধ্য দিয়ে এখন কোন ঠিক স্বামী স্ত্রী দুইজনে একের হাতের সাথে আরেকজনের হাত মেলালে হাতের সগিরা গুনাহ মাফ করে কে স্ত্রীর চারার দিকে নজর করে তাকালে চোখের গুনাহ মাফ করে দেয় কে স্ত্রীর জন্য প্রতি যে খরচ দেন এই টাকাগুলো সদকা দেয়ার সওয়াব আছে না নাই স্ত্রীকে যে দামি দামি বেনিটি ব্যাগ কিনে দেন এটা তো সওয়াব আছে না নাই আছে কক্স ঘুরতে নিয়ে গেলে সওয়াব আছে না নাই ফুল কিনে দিলে সব আসনা নাই ভালোবাসার গান শোনাইলে সব আসেনা নাই তোমারে লেগেছে কত যে ভালো চাঁদ বুঝি তা জানে ঠিক কি না আজকে পারবেন না শোনাইতে রাত্রেবেলা পারবেন পারবেন পলা পানি পারবো তো কত বিয়েই হয় নাই বিয়ার পরে শোনাই তো ভালোবাসার গানগুলো শোনালে নিজেদের মধ্যে একটা ইন্টিমেসি তৈরি হয় বিশ্বনবী ওই স্ত্রীর সাথে খুনসুটি করতেন ভালোবাসা করতেন এটা হালাল কিন্তু এটা জায়গা মতো না করে ভাবির লগে করলে মায়ের আছে নাই ভালোবাসার গান জায়গা মতো শোনাতে হবে স্ত্রীকে ভালোবাসার গান না শুনিয়ে যদি চাচাতো বোন রে শোনাও শালিরে শোনাও পাড়ার মেয়েদের সাথে যদি টাঙ্কি মারো ফিল্ডিং মারো মাই রাসা নাই তার মানে জায়গা মতো করলে সব সবাব সুবানলা পড়েন আর বিয়েটারে সহজ করে দেবেন আমি তো সব জায়গায় বলি বিয়েটাকে সহজ করে দেন আমরা বিয়েটারে কঠিন করে ফেলছি একটা ছেলে এই দেশে ষোলো থেকে আঠারো বছর বয়সে ম্যাচিউর্ড হয় কিন্তু ওরে বিয়ের পিড়িতে বসায় বত্রিশ বছর বয়স তো বাকি বত্রিশ বছর ও আঙ্গুল শুষবে কথা কন কি করবে ও যে পাপ কাজ করে ও যে পর্নোগ্রাফি দেখে ও যে মাস্টার বেশন করে এগুলোর পার্সেন্টেজ গুনা মা বাবার আমল নামায় আসে না নাই মা বাবার এত সহজে পার পেয়ে যাবেন না ছেলে মেয়ে সময় হলে বিয়ে দিয়ে দেন বিয়ের চেয়ে ভালো কাজ পৃথিবীতে আছে যেই সমাজে বিয়ের খরচ বেড়ে যায় ওই সমাজে জেনার খরচ কমে যায় বিয়ে করতে লাগে দশ লাখ জেনা করতে লাগে পাঁচশো টাকা কথা গণ এজন্য জন্য জেনাকে সহজ করবেন না বিয়েকে সহজ করবেন বিয়ের কথা কইলেই পোলারা কয় তুই নিজের পায়ে দাঁড়া তো এতদিন ও কার পায়ে দাঁড়াইছে সহজ করবেন তো আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও